প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে এমন একটা টেকনিক জানবো যে টেকনিকের মাধ্যমে তুমি যে কোনো মিশ্রণের মধ্যে আসলে কতটা দ্রব মিলে মিশ্রণটা তৈরি হয়েছে এটাকে তুমি আলাদা করতে পারবা। জিনিসটা বুঝে উঠতে পারো নাই? চলো একটু বুঝে দেখি। সাপোজ আমার কাছে এখানে দুইটা পেন আছে, অর্থাৎ মার্কার যদি বলি, তো এদের মধ্যে একটা হচ্ছে লাল, একটা হচ্ছে নীল। আমি যদি তোমাকে কখনো এই দুইটার যে কালিটা রয়েছে এটা যদি মিক্সড করে একটা জায়গায় দিয়ে দেই, তোমাকে যদি আইডেন্টিফাই করতে বলি যে কোনটা নীল কালির আর কোনটা হচ্ছে লাল কালির, তুমি কি আইডেন্টিফাই করতে পারবে? সো এই আইডেন্টিফাই করার জন্য তুমি একটা টেকনিক অবলম্বন করতে পারো, তার নাম হচ্ছে ক্রোমাটোগ্রাফি। আমাদের জৈব রসায়নের মধ্যে এই অংশটাকে ব্যবহার করা হয়। কীভাবে ব্যবহার করে? যে যখন আমরা বিক্রিয়াগুলো করে থাকি তখন বিক্রিয়ক এবং উৎপাদ বা প্রভাবক সবগুলোই মাঝে মাঝে একটা নির্দিষ্ট কালারের মধ্যেই থাকে। তো এতে করে আইডেন্টিফাই করা যায় না যে ওই বিক্রিয়ার মধ্যে আসলে উৎপাদ তৈরি হয়েছে কিনা। এইটার জন্য একটা কাজ করা হয়, এই ভিন্ন ভিন্ন জিনিসগুলো যেগুলো আমরা বললাম বিক্রিয়ক, যেগুলো বললাম উৎপাদ, যেগুলো বললাম প্রভাবক, এদেরকে একটা নির্দিষ্ট পেপারের উপরে দাগ দিয়ে রাখা হয়। তারপরে ওইখানে একটা দ্রাবক চালনা করা হয়। সেই দ্রাবক চলতে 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 যাওয়ার সময় সেই নির্দিষ্ট দ্রব্যগুলোকে নিয়ে একটা নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে যায় আর কি। এই উচ্চতা মেপে মেপে বলা যাইতে পারে যে এখানে কোন দ্রব্যটা ছিল এবং কোন দ্রব্যটা কোথায় ছিল আর কি। হয়তো কথাগুলো খুব ভারী কি লাগতেছে, বাট জিনিসগুলো যদি একবার বোঝা যায় তাহলে অনেক সহজ। চলো আগে এটা একটু পেপার ওয়ার্ক করি, তারপর আমরা এটাকে এক্সপেরিমেন্টের সাহায্যে জিনিসটা দেখে দেখবো আর কি। আসো, শুরুতেই যদি দেখি পেপার ক্রোমাটোগ্রাফি। সো এটা আসলে একটা টেকনিক, যে টেকনিক থেকে আমরা কি করতে পারি, একটা মিশ্রণে দুইটা বা তিনটা যে দ্রব্য আছে এই দ্রব্যগুলোকে আলাদা করতে পারি আর কি। জাস্ট আছে কয়টা এইটা নিশ্চিত হতে পারবো, বাট কি আছে দ্রব্যগুলো এটা কিন্তু নিশ্চিত হতে পারবো না এখান থেকে। আচ্ছা, তাহলে এবার আসো কিভাবে কাজটা করবে বা কাজটা কিভাবে করা হয় এই জায়গাটায়। সাপোজ আমার কাছে বিক্রিয়া করতেছি হচ্ছে আমি এ এর সাথে বি এবং তৈরি করতেছে হচ্ছে সি। তার মানে আমার দ্রবণের মধ্যে এ আছে, বি আছে এবং সি আছে, বাট সি আসলে তৈরি হয়েছে কিনা সেটা আমি বুঝবো কিভাবে? আসলে নাকি এ আর বিটাই ওই দ্রবণের মধ্যে থেকে গেছে, এটা তো আমাকে নিশ্চিত হইতে হবে। এটার জন্য আমি একটা কাজ করতে চাচ্ছি যে একটা আমি শুরুতে একটা পেপার নিব। ধরে নিলাম আমার কাছে এইটা একটা পেপার, ওকে। সো এই পেপারের মধ্যে আমি নিচের দিকে একটা দাগ টেনে নিব। এই দাগ টেনে এখানে এ একটা নিলাম, বি, আবার ধরো সি নিলাম, ওকে। তাহলে এ আছে, বি আছে, সি আছে, তো তিনটার জন্যই আমি এখানে মার্ক করে নিয়েছি আর কি। এই তিনটা পয়েন্টে এই যে এ দ্রবণ যেটা আছে সেখান থেকে অল্প একটু দ্রবণ নিয়ে এখানে দিয়েছি, জাস্ট এক ফোঁটা, এখান থেকে এক ফোঁটা, এখান থেকে এক ফোঁটা নিয়ে এখানে দিয়েছি। এবার দেখা যাচ্ছে এখান থেকে তো ওরা একা একা উপরে উঠবে না, বা এই দ্রবণগুলো উপরের দিকে বা নিচের দিকে তো যাবে না, তাই তো? আচ্ছা, এদেরকে নিয়ে যাওয়ার জন্য একটা কাজ করতে হবে। এই পুরো জিনিসটাকে আমরা একটা বিকারের মধ্যে রেখে দিব। সেই বিকারের নিচের অংশে আমরা রেখে দিব হচ্ছে একটা দ্রাবক।
যে দ্রাবক কি করতে পারবে, যে দ্রাবক এই এ বি সি যে দ্রবগুলো আছে এই দ্রবকে নিয়ে উপরে উঠতে পারবে। তাহলে এই দ্রাবকের মধ্যে কোন ধরনের বৈশিষ্ট্য থাকা উচিত, সেটা হচ্ছে এ বি সি এর নিজের বৈশিষ্ট্যের উপর নির্ভর করতেছে। এ বি সি যদি পোলার হয় তাহলে এখানে যদি পোলার দ্রাবক নেওয়া হয় তাহলে হচ্ছে তারা তার সাথে সাথে উপরে উঠবে আর কি। তাহলে উপরে উঠলে কি দেখা যাবে, সাপোজ আমি এইরকম একটা রিডিং পেলাম এখান থেকে, সাপোজ আমি এরকম একটা রিডিং পেলাম, আমি দেখলাম এটা ছিলাম আমার কাছে ছিল এ, এটা ছিল হচ্ছে বি, এখানে ছিল সি। তার মানে কি দেখলাম যে এটা এখানে কিছু দূর উঠেছে, বাট বিটা এখানে কিছু দূর উঠেছে, বাট সি এর এখানে কোনো মার্ক নেই। তাহলে আমি কি বুঝবো, আমি বুঝবো যে আসলে এই বিক্রিয়ার মধ্যে সি আসলে তৈরি হয়নি। আবার এটা তো গেল আমার একটা রিডিং। আবার আমি যদি আরেকটা রিডিং যদি কখনো এরকম পাই, যদি আমি আরেকটা রিডিং কখনো এরকম পাই, সাপোজ এখানে আছে এ বি সি, দেখা গেল এ পাইছি, বি এরটাও পাইছি, সি এরটাও হালকা একটু পাইছি। তার মানে কি বুঝতেছি, এই দুইটা বিক্রিয়া করে কিছু না কিছু তৈরি করেছে। সো এভাবে আমি চাইলে আলাদা করে বুঝতে পারবো এখানে কি কি আছে, আর এখানে কতটা কম্পোনেন্ট আছে তা তো আমি এই রিডিংগুলো দেখেই বুঝতে পারতেছি। এবার আমাদের কাজ হচ্ছে এক্সপেরিমেন্ট করে ওই ব্যাপারটাকে বুঝে দেখা যে আসলে নিচ থেকে উপরের দিকে কিভাবে যায়। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি তোমাদের হাতের কাছে থাকা জিনিসগুলো নিয়েই এই এক্সপেরিমেন্টটা সাজিয়েছি। এখানে খেয়াল করে দেখো, তোমার বাসার মধ্যে যে টিস্যু রয়েছে, একদমই ফেসিয়াল টিস্যু যেটা রয়েছে সেই ফেসিয়াল টিস্যুটাই নিয়েছি এখানে। আর এই জৈব দ্রব হিসেবে আমি নিয়েছি হচ্ছে আমাদের যে মার্কার রয়েছে এটা। এই মার্কারটাকে আমি কি করব, এই জায়গায় মার্ক করব। আর এখানে একটা জৈব দ্রাবক নিয়েছি, সে কি করবে, সে এই দ্রবটাকে এখান থেকে নিয়ে উপরের দিকে উঠাবে। অর্থাৎ দেখো নিচ থেকে উপরের দিকে এই দ্রাবকটা উপরের দিকে উঠবে, বাট অনেকগুলো পেপার আছে যা কিনা উপর থেকে নিচের দিকে দ্রাবক মানে এই দ্রব সহ সে নিচে নামে, তার মানে অ্যাসেন্ডিংও হয় আবার ডিসেন্ডিংও হয়। এবার চলো আমরা এখানে যা ইউজ করতেছি সেটা একটু করে দেখি। এখানে দাগ কেন দিয়েছি তোমরা যদি দেখো, এখানে এখানে দাগ দেওয়া রয়েছে, এই দাগ দেওয়ার কারণটা একটু পরে ব্যাখ্যা করতেছে। এখানে তাহলে একটু আসো, এই জায়গায় আমি পেন্সিল দিয়ে দাগ দিয়েছি, তুমিও ডেফিনেটলি পেন্সিল দিয়েই বাসায় দাগ দিবা, কারণ পেন্সিল দিয়ে বাইরে তুমি যদি কলম দিয়ে দাগ দাও, কলমের মধ্যে যে কম্পোনেন্টগুলো রয়েছে তারাও কিন্তু এই জৈব দ্রাবকের সাথে উপরে উঠতে পারে। তাহলে এখানে কাজ করি, এই জায়গায় খুবই হালকা করে দাগটা দিবা, কারণ যদি দাগটা অনেক মোটা হয়ে যায় তাহলে চারপাশে ছড়ায় যায়। তো আমি হালকা করে একদম এই কর্নার বরাবর একটু দাগ দিয়েছি। তাহলে এইটা হচ্ছে আমার কাছে একটা কম্পোনেন্ট, এবং আমি আরেকটা কম্পোনেন্টকে এখানে দাগ দিচ্ছি, নীল কালারেরটা গেল। একটু যদি খেয়াল করো এখানে দুইটা কিন্তু আমি মার্ক করে নিয়েছি, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্লু। তাহলে এবার আমাদের কাজ কি, আমরা যেমনটা শুরুতে দেখেছিলাম এই পুরো পেপারটাকে আমাকে ডিপ করতে হবে হচ্ছে দ্রাবকের মধ্যে। আমি অলরেডি একটা দ্রাবক এখানে নিয়ে নিয়েছি, একটু খেয়াল করে দেখবা, আমরা যদি এইটাকে একটু ডিপ করে নেই তাহলে বোঝা যাবে আমরা কিন্তু ডিপ করে নিয়েছি।
দেখতেই পাচ্ছ এখানে আমাদের যে দুইটা দাগ ছিল, দুইটা দাগ কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে, রাইট? আমাদের দ্রাবকটা কিন্তু উপরের দিকে আস্তে আস্তে উঠতেছে। সো ওকে, আমরা এটা চাইলে অনেকক্ষণ রেখে দিতে পারি, তাইলেও সে যতটুকু ওঠা অতটুকুই আসলে উঠবে, খুব বেশি দূর আসলে উঠবে না, হয়তোবা সে ওইখান থেকে বাম পাশে বা ডান পাশে ছড়ায় যাবে আর কি। আচ্ছা, আমাদের কিন্তু এটা উঠে গিয়েছে, রাইট? তার মানে এটাকে এবার আউট করে নিয়ে আসতেছি। তাহলে এবার একটু খেয়াল করে দেখো, আমরা দ্রাবকটা খুব বেশি উপরে উঠাইনি, হালকা করে নিয়েছি। একটু এই জায়গাটায় খেয়াল করতে হবে খুব ভালোভাবে। আমি এখানে একটা মার্ক করে নিব। এই জায়গাটা যেটা ছিল এটা হচ্ছে আমার কাছে গ্রিন কালারটা যেটা, এটা হচ্ছে আমার কাছে পেন্সিলের দাগটা। রেডটা গেছে হচ্ছে এই পর্যন্ত, আমি যে রেডটাকে রেডটা দিয়ে রাখ দিই, রেডটা গেছে হচ্ছে এই পর্যন্ত, রেডটা গেছে, তাই তো? আর ব্লুটা গেছে কোথায়? ব্লুটা গেছে এই পর্যন্ত, ব্লুটা গেছে। তাহলে মার্ক করা হয়ে গেছে। আর আমি যে দ্রাবকটা নিয়েছি, তোমরা যদি খেয়াল করে দেখো, তাহলে দ্রাবকটা কত দূর তাহলে গেল? এই যে দ্রাবকটা হচ্ছে উপরেরটা গেছে, এই অংশটা হচ্ছে দ্রাবক গেছে, উপরটা হচ্ছে দ্রাবক গেছে। তাহলে তিনটা পয়েন্ট পাইছি, সরি চারটা পয়েন্ট যদি বলি। শুরুতেই হচ্ছে আমি যেখান থেকে স্টার্ট করছি, আর দ্রাবকটা যতদূর গেছে সেটা হচ্ছে এটা, আর রেড কালার যে আমার কম্পোনেন্টটা ছিল সে গিয়েছে এতটুকু, আর নীল কালার যেটা ছিল সেটা গিয়েছে এতটুকু। তার মানে এই পুরো জিনিসটাকে এখানে হিসাব করে রাখবো। কেন হিসাব করে রাখবো এটা বড় কারণ আছে, পরে বলতেছি। তাহলে শুরুতে একটু দেখি আমার যে পেন্সিলের দাগ ছিল সেখান থেকে দ্রাবক কতটুকু উঠেছে, পেন্সিলের দাগ থেকে দ্রাবক কতটুকু উঠেছে আমরা এটা একটু দেখতে চাই। আমরা যদি এইটাকে একটু সেন্টিমিটার স্কেল দিয়ে হিসাব করতেছি তাই দেখি এক্স্যাক্টলি চার সেন্টিমিটারের মতো উঠেছে হচ্ছে আমাদের দ্রাবকটা আর কি। তাহলে দ্রাবক কতটুকু উঠলো? চার সেন্টিমিটার। এটা মনে রাখবা। আমরা এটা লিখবো এখানে গিয়ে, আমরা এখানে লিখে রাখতে পারি, সুবিধা হয়। তাহলে যে দ্রাবকটা আমরা নিয়েছিলাম সেই দ্রাবক উঠলো আসলে কত? চার সেন্টিমিটার উঠলো। আর রেড যেটা ছিল ওই রেড কতটুকু উঠছে এটা দেখতে হবে আমাদেরকে। তাহলে রেডটা কতটুকু উঠলো আসলে দেখি, এটা একটু নিচ থেকে রেড উঠেছে হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, তার মানে হচ্ছে টু পয়েন্ট ফাইভ এর মতো। তাহলে রেড উঠেছে হচ্ছে কত? Two point five centimetre. তাহলে ব্লু কতটুকু উঠেছে? ব্লু কালারটা কতটুকু উঠেছে? এইটাকে যদি আমরা এখানে দিই, এই অংশটুকু একদম টু, তাই তো? টু বরাবর এখানে জিনিসটা উঠেছে, তাহলে টু সেন্টিমিটার উঠেছে হচ্ছে ব্লুটা। দেখো সব কিছুর জন্য আসলে কিন্তু সেম দূরত্ব আসেনি, কারণ সবকিছু আসলে ডিফারেন্ট ডিফারেন্ট কম্পোনেন্ট এখানে রয়েছে বা ডিফারেন্ট ডিফারেন্ট কম্পাউন্ড এখানে রয়েছে। তাহলে এই জিনিসটাকে তো আমরা এখানে সেন্টিমিটার দিয়ে বুঝতেই পারতেছি, বাট এর বাইরে এই জিনিসটাকে একদম আরেকটা ফ্যাক্টর ইউজ করে ব্যাখ্যা করা যায়। সেই ফ্যাক্টরটাকে কি বলে? আর এফ দিয়ে ব্যাখ্যা করে। আর এফ কি জিনিস? আর এফ হচ্ছে রিটেনশন ফ্যাক্টর বলে, রিটেনশন ফ্যাক্টর বলে।
সো রিটেনশন ফ্যাক্টরের কাজ কি? রিটেনশন ফ্যাক্টরের কাজ হচ্ছে এই কম্পোনেন্টগুলোর আইডেন্টিটি বের করা যায়, এদের কতটুকু উচ্চতা তার পর্যন্ত তারা গিয়েছে এতটুকুর মাধ্যমে। তাহলে এই আর এফ আবার নির্ণয় করে কিভাবে? আর এফ নির্ণয় করার জন্য একটা রেশিও ইউজ করতে হয়। রেশিওটা হচ্ছে এরকম যে এগুলোকে তো আমরা ধরলাম দ্রব, রাইট? এগুলো ধরেছিলাম কি আসলে দ্রব, বাট এই যে হোয়াইট কালার যেটা, এটা ছিল কি আসলে দ্রাবক। তাহলে দ্রাবকটা তো একটা বেশি উচ্চতায় ওঠে, দেখা গেল দ্রাবক হচ্ছে কি বেশি উচ্চতায় উঠছে, আর রেড আর ব্লু দ্রব ওরা কিন্তু কি কম উচ্চতায় উঠেছে। তাহলে এই আর এফ যে অনুপাতটা হয় সেই অনুপাতটা কীরকম, যে উপরে থাকে দ্রব কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, দ্রব কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, দ্রব কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, হ্যাঁ আচ্ছা। আর নিচে যেটা থাকে সেটা হলো দ্রাবক কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, দ্রাবক কর্তৃক অতিক্রান্ত দূরত্ব। তাহলে বুঝতে পেরেছি এটা আসলে দুইটা দূরত্বের অনুপাত আর এফটা আর কি। আচ্ছা, তাহলে আমরা যদি রেডের জন্য আর এফ বের করি, এই রেডটার জন্য যদি আর এফ বের করি তাহলে কত হবে? এটার জন্য হবে হচ্ছে two point five divided by four, right? আর আমরা যদি ব্লু এর জন্য বের করি তাহলে কত হবে? R F two divided by হচ্ছে ফোর, এইটা করলে আসে হচ্ছে পয়েন্ট ফাইভ। এটা কিন্তু একটা যেহেতু অনুপাত, তার মানে এখানে কোনো ইউনিট থাকবে না আর কি। আমরা যদি এটা একটা ক্যালকুলেটর ইউজ করে এটা বের করে নিয়ে আসি তাহলে বোঝা যাবে two point five divided by four, তাহলে কত? Point six two five. এখান থেকে একটা জিনিস তুমি কনক্লুশন নিতে পারবা যা কিনা এক্সামের জন্য বা আমাদের জানাশোনার জন্য খুবই খুবই জরুরি আর কি। কারণ যেহেতু একটা টেকনিক, প্রতিটা টেকনিকেরই আসলে একটা লিমিট থাকে যে ওই লিমিটের পরে আসলে অ্যান্সার আসা মানে এই টেকনিকটা আসলে ভুল হয়েছে আর কি। তাহলে খেয়াল করে দেখো, এই যে আর এফ যেটা, আর এফ এর মধ্যে সবসময়ের জন্য দ্রাবক কর্তৃক অতিক্রান্ত দূরত্ব বেশি হবে এবং দ্রব কর্তৃক অতিক্রান্ত দূরত্ব কম হবে, এটাই তো নর্মাল। তাহলে উপরেরটা কম, নিচেরটা যদি বেশি হয় তাহলে আর এফ এর ভ্যালু কি হবে? তাহলে আর এফ এর ভ্যালু অলওয়েজ অলওয়েজ কি হইতে পারে? ওয়ানের থেকে কম হবে আর কি, তাই তো? আর যদি কখনো সেমও হয়ে যায় যে যে দ্রাবকটা যে কম্পোনেন্ট দিয়ে তৈরি আমি ওই কম্পোনেন্টেরই কি দ্রব ইউজ করেছি, তখন কিন্তু তারা আর এফ এর মানটা ওয়ানের থেকে সমানও হইতে পারে, বাট ওয়ানের থেকে বেশি কখনো হবে না। বাট সাধারণত আর এফ এর মান কি হয়? ওয়ানের থেকে কম হয়ে থাকে। তো এই হচ্ছে আমাদের ক্রোমাটোগ্রাফির টেকনিক এবং ক্রোমাটোগ্রাফি দিয়ে আমরা এভাবে জিনিসটাকে ব্যবহার করে থাকি। ক্রোমাটোগ্রাফি আসলে অনেকগুলো আরও হয়, যেমন টিএলসি হয়, গ্যাস ক্রোমাটোগ্রাফি হয়, আরও অনেকগুলো হয়। তো এই জিনিসগুলোকে ব্যবহার করতে হয় আরও ভিন্ন ভিন্ন পর্যায়ে। তো তোমাদের এই পর্যায়ে তোমরা পেপার ক্রোমাটোগ্রাফি শিখলে এবং আর এফ এর ভ্যালুটা বের করা পর্যন্ত শিখলে তোমাদের জন্য অনেক উপকার হবে। তো আশা করছি আজকে ক্লাস থেকে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত যেটুকু তথ্য জানার দরকার ছিল তোমরা সেটা জানতে পেরেছো। সো তোমাদেরকে জানাতে পেরে আমারও ভালো লাগছে। সো ধন্যবাদ তোমাদের সবাইকে ভিডিওটা দেখার জন্য।